তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি এখন এই স্পাইডারম্যানদেরকে নিয়ে গাড়ি চালাবো এবং দেখবো আমরা শেষ রাউন্ডে কে কে যেতে পারি। এবং এখানে বিভিন্ন ধরনের গাড়ি আছে, আমরা দেখব কে কে এই গাড়ি থেকে আমরা শেষ রাউন্ড পর্যন্ত যেতে পারি। তো let's go start now. তো আমি শুরু করে দিলাম গাড়ি, দেখো দেখি কোন পর্যন্ত কিভাবে যাওয়া যায়। তো স্পাইডারম্যান শুরু করে দিয়েছে রানিং, গাড়ি নিয়ে যাচ্ছে, দেখা যাক মোটরসাইকেল নিয়ে সে তার শেষ রাউন্ডটা পার করতে পারে কিনা। তো আশা করছি শেষ রাউন্ড সে পার করবে, সেই আশা নিয়ে তাকে নিয়ে মোটরসাইকেল চালাচ্ছি। বাহ, তার স্পিডটা তো দারুণ ছিল, তার স্পিড তো অনেক প্রচুর দারুণ। তো এই তো সে দেখা যায় ই হয়ে গেল, বেজে পড়লো এক জায়গায়। এখন দেখা যাক কি হয় না। এ সে তো ব্রিজ থেকে নিচেই পড়ে গেল। এখন আর কি করার, এখন তো আর কিছু করারই দেখতেছি না। তো দেখা যাক এবার ইনি কি করেন তাও দেখি, এনার কি কাজ কাম দেখি। এনাকে তো গাড়িতেই চড়াতে পারলাম না। এই এই আস্তের পিছনে যাওয়া, আচ্ছা ঠিক আছে, না ইনি গাড়িতে চড়ে ফেললেন। তো এবার শুরু করা যাক, দেখা যাক ইনি কোন পর্যন্ত যেতে পারেন। এবং বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবে আমার পরবর্তী এরকম গেমিং সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো দেখা যাক ইনি কী করেন। এনার গাড়ির চাকা তো যেহেতু তিনটা, সেহেতু এনার তো পারার সম্ভাবনা প্রায় একশো পার্সেন্ট। তো আপনারা দেখতে থাকুন কিভাবে এই গেমটি খেলছি এবং আমি গেমার Sumon আপনাদের সামনে আছি। আপনারা যারা আছেন দেখুন, আমার তো মনে হচ্ছে ভাই তো বহুত জোরদার খেল রহি হ্যায়। তো ইনি তো মনে হয় পেরে গেছেন। হ্যাঁ, আমার আন্দাজে সেটাই সঠিক। ইনি তো রাউন্ড পার করে ফেলেন, এনার জন্য কংগ্রাচুলেশন, এনাকে অভিনন্দন জানাই। তো এবার দেখা যাক এই লাল স্পাইডারম্যান কি করেন। তেনার বাইকটা তো জোস, তো তিনি বাইকে চড়ে পড়ে উঠে পড়েছেন। তো দেখা যাক তিনি কি করতে পারেন। তো let's go. তিনি তো খুব ভালো মতোই চালাচ্ছিলেন। এখন দেখা যাক সে তার শেষ রাউন্ডটা যাইতে পারে কিনা। বন্ধুরা, তোমরা সবাই দোয়া করো সে যেন আর শেষ রাউন্ড পর্যন্ত যাইতে পারে। তো সে তো অনেক সুন্দর করে এই মোটরসাইকেলটা চালাইতেছিল, কিন্তু আমার তো ভয় লাগতেছিল ওই উঁচু ব্রিজটা দেখে, সে কি এই উঁচু ব্রিজ পার হতে পারবে? তো দেখা যাক সে কি করে না করে। আমার তো মনে হয় সে পারবে, তার গতিবিধি তো মনে হচ্ছে সে পারবে। তো দেখা যাক কি হয়। এই যা, তার চাকা তো ঘুরে গেল, এখন কি করবে? এই পড়ে গেল, এ যা, সে নিচেই পড়ে গেল। এখন দেখা যাক পরবর্তী এই নীল স্পাইডারম্যান কি করে। বাহ, এনার তো কার, আমার তো মনে হয় এটাও পেরে যাবে, কারণ চার চাকার তিন চাকার গাড়ি যেহেতু অনেকটা ফাস্ট, সে কারণে তারা অনেকটা সুন্দরভাবে তাদের গেমগুলো ওভার করতে পারে। তো দেখা যাক ইনি কী করেন, বলা যাচ্ছে না মোড় ঘুরে কোন দিকে চলে যায়। এটা তো উপরে উঠে গেলো, এই যা গাড়ি তো উল্টে গেল, এই যা ইনি তো সরাসরি উল্টেই দিল গাড়িটাকে।
তো এনার গাড়ি কি সোজা হবে? দেখা যাক কি হয় না হয়। হ্যাঁ, গাড়ি তো সোজা হয়ে গেছে, এখন কি করা যাবে দেখা যাক। একটু পিছিয়ে নিয়ে নেই, একটু পিছিয়ে নিয়ে, হ্যাঁ এই এই যে আবার তিনি সোজা রোডে নিয়ে ধরেছেন। তো দেখা যাক কি করেন। এই যাইতেছে, ডান একটু মোচড় দিয়ে নেই। হ্যাঁ দেখা যাক দেখা যাক। আরে বামে যাও বামে যাও, আরে সোজা চল না রে ভাই, কি চালাইতেছিস ভাই, সোজা চল। চার চাকার গাড়ি তাও যদি এমন করিস তাহলে কি চলবো? এই যা, ইনি তো উল্টা চলে আসছেন, এটা কোন কাহিনী হইল ভাই, এটা কোনো কাহিনী হইল? তো দেখা যাক এই ম্যাডাম কি করেন, লালপরি ম্যাডাম ইনি কি করেন দেখা যাক। তো ইনি তো গাড়িতে বসে পড়লেন, তো দেখা যাক, শুরু করো বন্ধু, তোমার জন্য আসলে অনেকটা সারপ্রাইজ। তো তোমরা সবাই আমার গেমটাকে যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং চ্যানেলে থাকা ভিডিওগুলো দেখে আসবে। তোমাদের কেমন কেমন গেম পছন্দ হয় তোমরা সবাই আমাকে বলবে, আমি সেরকম গেম খেলে তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক, ইনি তো লাল, তো কারটা তো জাস্ট জটিল, ইনা তো স্পিডটাও অনেক ভালো। তো আমার তো মনে হচ্ছে ইনি ফিনিশিং টাচ পাস পার করে ফেলবেন। তো যাই হোক দেখা যাক। এই যা, ব্রিজটা তো আবার উঁচু হয়ে গেল, আমার তো মনে হচ্ছে ইনি পেরে গেছেন। হ্যাঁ ভাই হ্যাঁ, যেটা বলেছিলাম সেটাই, ইনি তো ফিনিশিং টাচ পাস করে দিলেন। আরে বাবা কি শটটা দিছে দেখেন, ও জোস, কংগ্রাচুলেশন আপনাকেও।